সো হোয়াটসঅ্যাপ, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে আমাদের নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব মানে অল লাইভ স্ট্রিমের প্লেয়ার যাদের হাতে মানে বিভিন্ন ইউটিউবাররা যাদের হাতে মরছে তারা কি এখনো গেম প্লে করে, তাদের আইডি নিয়ে আমরা সার্চ দিয়ে দেখবো যারা গেম প্লে করে নাকি, আর তাদের কাছে কি হিপ হপ সাকুরা গোল্ডেন আছে কি নাকি। চলেন ভিডিওটা শুরু করা যাক। এখন আমরা দেখতে পারছি যে জ্ঞান গেমিং এ নক হয়ে গেল। হ্যাঁ গাইস, এই জায়গা জ্ঞান গেমিং নক হয়ে গেছে, তার টিমমেট এসে এখানে গুলওয়াল মারছে, কিন্তু গুলাল অন্যদিকে মারছিল, পরে এখানে গুলাল মারে রিভাইভ করলো জ্ঞান গেমিং রে। জ্ঞান গেমিং এ রিভাইভ করার পরে জ্ঞান গেমিং আবার জ্ঞান গেমিং কে মেরে দিল। তারপর তার টিমমেটে ওই প্লেয়ারকে মেরে যেতে মারার পরে অন্য প্লেয়ার মেরে গেল। এখন এই প্লেয়ার ইউআইডিটা আমরা দেখতে যাচ্ছি যে ইউআইডিটা এবং তাদের ইউআইডিটা পেয়ে গেলাম। এখন আমরা গেমে গিয়ে সার্চ দিয়ে দেখবো ইউআইডি কে পাই নাকি। আর আমরা বলে দেই এটা হচ্ছে পুরা ইন্ডিয়া সার্ভারে, আমরা বাংলাদেশ সার্ভারে এটা সার্চ দিয়ে পাবা না, এটা আমরা ইন্ডিয়া সার্ভারে গিয়ে আমরা সার্চ দিয়ে দেখছি। চলেন এই ইউআইডিটা আমরা দেখি। এবং এখানে গিয়ে আমরা সার্চ দিচ্ছি, মানে তার ইউআইডিটা আমরা লিখছি, লেখার পরে দেখি তারা কি গেম খেলে এখনো নাকি ওই সময় ছেড়ে দিয়েছে।
গাইস আমি বলে দিই, ভিডিওর মাঝখানে একটা ভয়ঙ্কর জিনিস আছে, এটা আপনারা দেখে যান, মানে ভিডিওর শেষে ভয়ঙ্কর।
এবং তার ইউআইডি সার্চ দেওয়ার পরে দেখি তারা 30 দিন যাবত অফলাইন, মানে সে আপাতত গেম খেলা ছেড়ে দিয়েছে। হ্যাঁ, আর তার লেভেল ছিল 54, লাইক ছিল 1603টা লাইক। আর সে একটা বেস মানে একটা ইলাইট পাস কালেক্ট করছিল, আর মানে মাঝে সাঝে আসতো, মানে ইলাইট পাস পর্যন্ত খেলছে, কিন্তু আর ইলাইট পাসের পরে সে খেলেনি। হ্যাঁ, ইলাইট পাসের পরে আর খেলেনি। আর তার এরকম অবস্থা, এই যে এরকম একটা মানে ইগল এবং মেয়ে ক্যারেক্টার যে নিয়ে খেলছিল ওই সময় যে মেয়ে ক্যারেক্টারও ছিল সেম এরমই। আর হলো নাম হচ্ছে কিলার, মেবি কিলার নাম, কিলার এটাই। এবং আমরা 2 নম্বরে চলে যাই, মানে 2 নাম্বার যে কার লাইভ স্ট্রিম ইউআইডিটা আমরা 2 নম্বরে চলে যাই। এবং এখানে দেখতে পাচ্ছি জ্ঞান সুজন ভাইয়ের টিমমেটের ইউআইডি, ওটা আমরা এখন চেক দিয়ে দেখি যে মানে টিমমেটেও কি এখন কি গেম খেলে নাকি খেলে না। এবং তাদের ইউআইডি দিয়ে আমরা চেক করে দেখি এখনো সেই জ্ঞান ভাইয়ের টিমমেট কি এখনো গেম প্লে করেনি। এবং তার ইউআইডিটা সার্চ দেবো, জ্ঞান সুজন ভাইয়ের টিমমেটের ইউআইডিটা সার্চ দেই।
সার্চ দেওয়ার পরে দেখতে পারছি সে 6 দিন আগে অনলাইন ছিল। তাহলে সে এখনো গেম খেলে। তার লেভেল 84, লাইক 8,44,000, 44,058। আর সে 23 বার বিআর হিরোইক গিয়েছে এবং সিএসএ অনেকবার যেতে পারে। দেখি আমরা সিএসএ কয়বার গিয়েছে। আর সিএসএ 7 বার, দুই সিএসএ 7 বার, আর 3 তার নিজের গিল। আর বেসের দিকে লক্ষ্য করতে গেলে আগে এখানে গেম প্লে বিআরএ গেম প্লে করে না, সিএসএও করে না, কিন্তু এখানে রিজনের কথা বলতে গেলে রিজনে নাই, কিন্তু ম্যাক্স অনেক MP40 max আছে এবং অনেক কিছু গারেনার থেকে আশা আছে, এটাই ছিল। তারপর 3 নাম্বার ক্লিপের দিকে আমরা যাই। এখানে দেখা যাচ্ছে জ্ঞান ভাই টিমমেট রয়েছে, টিমমেটকে এখন মেরে দিল অন্য একটা প্লেয়ার। জ্ঞান ভাই অনেক আগে মরে গেছে, এখন তাই এই প্লেয়ার ইউআইডিটা আমরা কপি করে দেখি যে তার কাছে কি কি আছে। এবং এখানে দেখা যাচ্ছে তার টিমমেটের ইউআইডি সার্চ করার পরে তে 15 দিন আগে অনলাইন ছিল, তার মানে সে এখনো গেম খেলে কিন্তু রানিং না। আর তার কাছে বানি বান্ডেলের ড্রেস পরানো। আর সিজন কত রেটে এটা আপনারা একটু কমেন্টে বলে দেন, মানে সিজন কত জানি মাথা পড়ে আছে যে বানি বান্ডেলের ড্রেস এবং এই যে সিজন কত হতে পারে এটা আমরা জানি না, কিন্তু আমরা এখন বিআরএ সিলভার 3-তে আছে, 11 বার হিরোইক উঠেছে, আর লেভেল 69, 7800 এত লাইক এবং পেজে সিলেক্ট পাস অনেক করে কালেক্ট করা হয়েছে এবং বুয়া বাস সামান্য। আর তার নাম হচ্ছে SHIV safe. আর সে গেম প্লে বিআরএ করেই না, সিএসএ সামান্য যা করার করে, বিআর মনে করেন সে খেলেই না, আর কোনো রিজনে নেই, কিন্তু রেয়ার রেয়ার জামা গান স্কিন আনছে। আর এই যে এটা হচ্ছে তার মার্কসটা, এটা কি আপনারা কমেন্টে বলে দেন যে কোন ইলেকট্রস কতর মার্কস। এবং 4 নাম্বার ক্লিপের দিকে চলে যাই আমরা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জ্ঞান গেমিং এর হেলথ অনেক কম, কিন্তু জ্ঞান গেমিং মেডি মারার আগে তাকে মেরে দিল এবং তার টিমমেটও মরে গিয়েছে এবং তার যে মেরেছে তার ইউআইডিটা আমরা পেয়ে গেলাম। তার ইউআইডি নিয়ে এখন নিয়ে আমরা সার্চ দিয়ে দেখি যে তারা এখনো খেলে নাকি খেলে না। এখানে আমরা ইউআইডিটা সার্চ দিয়ে দিলাম। এখন দেখি সেও 30 দিন যাবত অফলাইন, সে এখনো গেম খেলে না। তার লেভেল হচ্ছে 72 আর লাইক হচ্ছে 2,81,069 লাইক, 10 বারে হেরে গিয়েছে এবং তার কাছে সিজন 3-র ব্ল্যাক মার্কসটা আছে, সিজন 3-র মার্কস এবং ফার্স্ট হিরোইক ওঠার জিনিসটা আছে এবং গ্রোজা ম্যাক্স, তার কাছে গ্রোজা ম্যাক্স প্লাস স্কার, মানে অল গান সার ম্যাক্স দেখতে পাচ্ছি। মানে সে গেমের পিছনে অনেক কনসেন্ট্রেট ছিল, কিন্তু এখন সে আর গেম খেলা বাদ দিয়ে দিয়েছে। আর তার বেজেসের দিকে যদি লক্ষ্য করি, সে বুয়া পাসও অনেক করে নিয়ে মানে বুয়া পাস পর্যন্ত খেলেছে। এখন তার আইডি ব্যান্ড হয়ে গেছে নাকি সে খেলে না, এটা তো আমরা জানি না। এখন তার কাছে অনেক ভালো ভালো জিনিস আছে, আর তার কোনো গান কালেকশন নেই, আর এখানে কোনো চাও নেই। আর এখন আমরা 4 নাম্বার ক্লিপের কাছে চলে যাই। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে জ্ঞান ভাইয়ের টিমমেট সব নক, এবং ওই টিমমেটও নক হয়ে গেছে, কারণ তাই সেই আছে। এখন দেখি সেও মরে যাওয়ার পরে এখন এই জায়গা তিনটা টিমমেটেরই ইউআইডি আমরা শো দেখতে পাচ্ছি। এখন তিনজনের ইউআইডি আমরা সার্চ দিয়ে দেখবো যে কে কে এখনো গেম খেলে এবং কে কে আর খেলে না। এখন তিনজনের টিমমেটের ইউআইডি আমরা এখন সার্চ দিয়ে দেখি, এবং ওখানে ফার্স্ট প্লেয়ার ইউআইডি আমরা নিয়ে নিয়েছি, সেও 30 জন যাবত অফলাইন। এবং তার ভিতরে দেখি আমি লেভেল 70, লাইক 1,23,030 লাইক, এবং তার কাছে ফার্মাসির একটা স্কিন আছে, এবং তার কাছে ব্ল্যাক টি শার্ট আছে, এবং ইলাইট পাস মানে সে বুয়া পাসও খেলছে, ইলাইট পাস দুইটা নিয়েছে। আর তার গিল্ড এক লেভেলে, মানে তার গিল্ডে আছে সেই জানে। এবং এখানে দেখতে পাচ্ছি যে বিআরও সিএস কিছুই খেলেন এখন, তার কোনো ইচ্ছা কিছুই নেই, মানে ইচ্ছা হিসেবে এই যে এই দুটো জিনিস আছে, আর সে এখনো খেলা বাদ দিয়ে দিয়েছে। এবং আমরা পরের ইউআইডিটা আমরা চলে যাচ্ছি। ওই ক্লিপে দেখতে পাচ্ছেন যে আমরা একসাথে তিনজনের ইউআইডি দেখতে পাচ্ছি। আর এখন আমরা একসাথে তিনজনের ইউআইডিটা আমরা সার্চ দিয়ে দেখবো, মানে রানিং এই তিনজনের ইউআইডি আমরা সার্চ দিয়ে দেখবো যে মানে সে কি এখনো গেম প্লে করে নাকি করে না। মানে প্রথম জন তো গেম খেলা বাদ দিয়ে দিয়েছে, তার লেভেল 70 ছিল, মানে সবকিছু ভালো ছিল। এবং দ্বিতীয় জনের কাছেও দেখি 30 জন যেমন অফলাইন, তার লেভেল 54 ছিল, মানে সে ওই সময় খেলা বাদ দিয়ে দিয়েছে। এবং তার কাছে ব্ল্যাক ড্রেস আপ মানে ব্ল্যাক শার্ট আছে, এবং এই কিছু না, আর ইউটিউব চ্যানেলের নাম দিয়ে দিয়েছে এক্স হাবিট নাকি হ্যাবিট। আর তার ব্যাজের দিকে লক্ষ্য করলে আর তার লাইক হচ্ছে 842টা, আর সে কোনো গেমই খেলেনি, গেম বলতে কোনো কিছুই খেলেনি সে। আর আমরা তৃতীয় জনের কাছে চলে যাচ্ছি, মানে ওখানে তৃতীয় জন। আর আমরা এই যাওয়ার আগে আমি আপনাদের একটা কথা বলে দিই, আর এই ভিডিওতে 200টা লাইক প্লাস 100টা কমেন্ট আর 50টা সাবস্ক্রাইব হলে আমি একটা মান্থলি প্লাস 1000 ডায়মন্ড গিভঅ্যাওয়ে করবো। আর ওটা আমি গিভঅ্যাওয়ে করবো হচ্ছে কমেন্ট থেকে নিয়ে। আর আমরা তিনজনের কাছে গেলাম, 3 নম্বরের কাছে এখন 3 নাম্বার জনে 5 দিন ধরে অফলাইন, আর তার লেভেল হচ্ছে 86 এবং লাইক হচ্ছে 6,24,068টি লাইক, আর সে 16 বার হিরোইক উঠেছে।
বিআর হিরোইক উঠেছে 16 বার এবং এখনো প্লাটিনামে আছে। আর এখানে তার অনেক কিছু মানে লিগালি ম্যাক্স আছে অনেক কিছু। আর তার কোনো উইশ নেই, গারেনার কাছে কোনো উইশ নেই। আর আমরা চলে যাই পরবর্তী ক্লিপের দিকে। এবং এখানে দেখতে পাচ্ছি জ্ঞান সুজন ভাই ফ্যাক্টরিতে ফাইট নিচ্ছে। ফাইট নেওয়ার সময় তার হেলথ অনেক কম ছিল, 70 HP ছিল এবং সে ক্লা নিয়ে আসেনি, সে কেলি এবং আরেকটা কি ক্যারেক্টার এটা জানি না, কিন্তু ওটা নিয়ে এসেছে। আর এখন তাকে মেরে ফেলেছে একটা মেয়ে, বলতে গেলে এই যে সেই মেয়েটা মেরে ফেলেছে এবং তার ইউআইডিটা আমরা দেখতে পাচ্ছি। এখন তার ইউআইডি দিয়ে আমরা এক্সপেক্ট করে দেখি যে সে কি এখনো গেম প্লে করে নাকি করে। তার আগে আমরা বলে দিই, চ্যানেলে নিউ হয়ে থাকলে চ্যানেলে ফার্স্টে লাইক করবেন, পরে সাবস্ক্রাইব করে অলে প্রেস করে দেবেন, যদি পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছে। এবং তার ইউআইডি আমরা সার্চ দিয়ে দিয়েছি, সে 9 দিন আগে অনলাইন ছিল, তার মানে সে এখনো গেম প্লে করে। এবং তার কাছে হিপ হপ আছে, কিন্তু ব্ল্যাকটা না, নর্মাল যে হিপ হপটা বলা যায়, মানে যেটা এসেছিল কয়েকদিন আগে সেটা নিয়ে এসে। এবং তার লেভেল হচ্ছে 68, লাইক হচ্ছে 5,11,050। আর তার কাছে সিজন 1 আছে, ব্ল্যাক সিজন 1 আছে এবং সিজন 1 নর্মালটাও আছে, ব্লু ক্রিমিনাল আছে, আরো অনেক কিছু আছে। আর তার কাছে হচ্ছে তার গান রেটিং এ কিছু নেই। আর তার সব মানে গারেনার কাছে আবদার বলতে গেলে ওই সাসকে বান্ডেলটাই। এবং সে বিআরএ গেম প্লে করে না, সিএসএ করে। এবং আমরা পরবর্তী ক্লিপের দিকে চলে যাই।
अब मैं एक फिस्ट फाइट कर ले
এবং দেখতে পাচ্ছেন ওই মেয়েটাকে আবার অন্য একটা প্লেয়ার মেরে দিয়েছে। কোন মেয়েটা কেলা মেরেছে, আর সে কোনো ইলাইট পাস নেয়নি। আর তার ইউআইডিটা আমরা পেয়ে গেছি। এখন আমরা তার ইউআইডিটা চেক করে দেখি সে এখনো গেম প্লে করেনি কি করে। এবং তার ইউআইডি সার্চ দিয়ে দেখি সে একদিন আগে অনলাইন ছিল, মানে সে এখনো গেম প্লে করে। এবং তার লেভেল হচ্ছে 75, আর সে কোবরা বান্ডিল পরে লেভেল 75, লাইক 2,53,052টি লাইক। আর তার কাছে M10 এবং কোবরা ম্যাক্স, এবং সে বিআরএ 9 বার এড়িয়ে গিয়েছে। আর তার কাছে একে ম্যাক্সও আছে এবং শর্টগানের স্কিন আছে। আর তার কোনো উইশ নেই, উইশ আছে, এই প্যান্টটা উইশ আছে। আর বিআরএ কোনো গেম প্লে নেই এবং সিএসএ গেম প্লে করে সামান্য। আবার সেম কেলাই ছিল, আর কেলাকে মেরে দিল হচ্ছে কেলি, কেলারে কেলি মারছে, একটু ফানি, কেলারে কেলি মারছে। কেলির ইউআইডিটা আমরা পেয়ে গিয়েছি এবং তার ইউআইডিটা লিখে আমরা সার্চ দিয়ে দেখি সে এখনো কি গেম প্লে করে নাকি করে।
এবং তার ইউআইডি সার্চ দিয়ে দেওয়ার পর আমি দেখতে পাচ্ছি সে 30 দিন যাবৎ অফলাইন, আর তার লেভেল 52, তার মানে সে ওই সময় পরে গেম খেলা বাদ দিয়ে দিয়েছে। এবং তার লাইক হচ্ছে 603টা এবং সে ওই সময় ইলিট পাস নিয়েছে, অনেক অনেক করে ইলিট পাস নিয়ে নিয়েছিল, বলতে গেলে দুইটা ইলিট পাস নিয়েছে, বেশি না নিতে পারলেও দুইটা নিয়ে নিয়েছে। এই দুইটা ইলিট পাস নিতে পেরেছে সে, আর তার কাছে কিচ্ছু নেই, আর সে গেম খেলা বাদ দিয়ে দিয়েছে। এবং আমরা পরবর্তী ক্লিপের দিকে চলে যাই এবং পরবর্তী ক্লিপে দেখতে পারছি কেলি, সেম কেলি সান হেলথ নাইমামাতে কালামামা বানিয়ে দিয়েছিল এবং তার এই হিপ হপ প্লেয়ার ইউআইডিটা পেয়ে গিয়েছে। এখন আমরা দেখি সে কোনো গেম প্লে করে নাকি করে না। এবং তার ইউআইডি আমরা দিয়ে দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি সে 2 দিন আগে খেলেছে, মানে সে কোনো গেম প্লে করে এবং তার লেভেল হচ্ছে 83 এবং লাইক হচ্ছে 8,53,024টা লাইক এবং সে তার সে ব্ল্যাক হিপ হপ আছে এবং অনেক রেয়ার রেয়ার বান্ডেল আছে। এবং এখানে দেখতে পাচ্ছি তার কাছে ব্ল্যাক হিপ হপের প্যান্ট প্লাস অনেক কিছুই রয়েছে এবং সে সিজন 1 বাদে সব করে ইলিট পাস নিয়েছে এবং তার দেখতেই পারছেন সে কত কিছুতে রিজনে আছে, মানে 3-4টে রিজনে যেতে পারেনি, কিন্তু সে আপাতত যাওয়ার চেষ্টা করছে। এবং এখানে দেখতে পারছি এখানে অনেক জিনিস, বলতে গেলে অনেক জিনিস সে আশা করে রেখেছে যে দেবে নাকি দেবে না এটা জানে না সে তাও। আর তার গিল্ডের লেভেল হচ্ছে 7 লেভেল এবং তার গিল্ডে ভিভেস প্লাস বস লেখা আছে। আর এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন। In the next video. Allah Hafiz.